আজকে কথা বলবো ড্রাগ ইনডিউসড মায়োপ্যাথি নিয়ে। বিভিন্ন ড্রাগ কিন্তু মায়োপ্যাথি করতে পারে। মায়োপ্যাথি যে মানে আমরা জানি যে আমাদের যে স্কেলিটাল মাসল থাকে, যেটা আমরা ইচ্ছামতো নাড়াচাড়া করতে পারি, যে মাসলগুলো আছে, সেখানে সমস্যা হয়। ড্রাগ ইনডিউসড মায়োপ্যাথি হয়। এদের মধ্যে সবচেয়ে কমন যে ড্রাগস সেটা হচ্ছে আমাদের লিপিড কমানোর যে ওষুধগুলো ব্যবহার করি, আমাদের শরীরে যদি লিপিড বেড়ে যায়, তখন কমানোর জন্য আমরা বিভিন্ন ওষুধ ব্যবহার করি, সেগুলো ব্যবহার করলে কিন্তু এটা হতে পারে। এছাড়া দেখা যাচ্ছে যে যদি কেউ অ্যালকোহল গ্রহণ করে তার এরকম হতে পারে। কুইনিন একটা ওষুধ আছে যেটা ম্যালেরিয়াতে ব্যবহার করি, সেটাতে হতে পারে এবং হাইড্রোক্সিক্লোরোকুইন যেটা বিভিন্ন বাত রোগে ব্যবহার করা হয়, সেটাতেও কিন্তু এরকম হতে পারে। তো যাই হোক, এছাড়া অ্যামিওডারন নামে একটা ওষুধ আছে, এটা হার্টের বিভিন্ন অসুখে ব্যবহার করা হয়। এই ওষুধগুলোর কারণে কিন্তু মায়োপ্যাথি হতে পারে। তো ওষুধ ব্যবহার করার পরে যদি আপনার মাংসপেশিতে সমস্যা হয়, বসা থেকে উঠে দাঁড়াতে সমস্যা হয়, সিঁড়ি ভাঙতে কষ্ট হয়, হাত উপরে তুলে কাজ করতে যদি সমস্যা হয়, ডাক্তার দেখাবেন। বিকল্প ওষুধ এখন অনেক রকম আছে। তিনি নিশ্চয়ই এটা সমাধান করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।